সজনে পাতা দিয়ে আর মাছের ডিম দিয়ে বানিয়ে নেব দারুণ একটি রেসিপি। যে কোনো মাছের ডিম দিয়ে এইভাবে সজনে পাতা দিয়ে রেসিপিটা বানাতে পারেন। পুরো ভিডিওটা সবাই দেখবেন। প্রথমেই নিয়ে নিব সজনে পাতা। পাতাগুলো বেছে নেব, ভালো করে ধুয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে পাতাগুলো দিয়ে দেব। আর নিয়ে নেব কিছুটা রুই মাছের ডিম, ডিমটাও পাতার উপরে দিয়ে দেব। আর একটা রসুন, চার পাঁচটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। ডিম আর সজনে পাতাগুলো সিদ্ধ হয়ে আসলে নামিয়ে নেব। আর শিলপাটা এটা ভালো করে পিষে নেব। কেউ চাইলে এটা ব্লেন্ডও করে নিতে পারেন। শিলপাটায় পিষে নিলে এটা স্বাদ দ্বিগুণ হয়। তো এর জন্য আমি শিলপাটায় ডিম সহ পাতাগুলো ভালো করে মিহি করে বেটে নেব। বাটা নেওয়া হয়ে গেল আমার। এখন চুলায় প্যানের মধ্যে পরিমাণ মতো তেলে দিয়ে দেব তিনটা শুকনো মরিচ, হাফ কাপ পেঁয়াজ কুচি, ছোটো কাপের হাফ কাপ রসুন কুচি দিয়ে লাল করে ভেজে নিয়ে দিয়ে দেব কিছুটা সিদ্ধ করে রাখা মাছের ডিম। ভালো করে সবগুলো লাল করে ভেজে নেব আর দিয়ে দেব সজনে পাতা বাটাটা। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। জলটা শুকিয়ে আসলে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমার ঝটপট মাছের ডিম দিয়ে সজনে পাতার রেসিপি। এটা এইভাবে যদি একবার বানিয়ে